নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সবার বন্ধু Dr. Arghya Basu, ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে আমরা এসে গেছি আবার আমাদের একটা ইন্টারেস্টিং এপিসোড নিয়ে, যেখানে আমরা একটা নতুন টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেটা নিয়ে এর আগে আমরা কখনো ডিসকাস করিনি। এতদিন পর্যন্ত আমরা যে সমস্ত টপিকগুলো নিয়ে ডিসকাস করেছিলাম, যেসব ক্যান্সারগুলো নিয়ে ডিসকাস করেছিলাম, সেগুলো সব হচ্ছে সলিড ক্যান্সার। সলিড ক্যান্সার মানে আমাদের শরীরে যে সলিড অর্গ্যানগুলো রয়েছে, যেমন ইন্টেস্টাইন বা অন্ত্র, যেমন হাড় বা বোনস, যেমন লিভার, যেমন কিডনি, যেমন লাংস বা ফুসফুস, এগুলোতে যে ক্যান্সারগুলো হয় এগুলোকে বলা হয় সলিড ক্যান্সার। আজকে আমরা আলোচনা করব লিকুইড ক্যান্সার নিয়ে। লিকুইড ক্যান্সার মানে কি? ব্লাড ক্যান্সার। তো ব্লাড ক্যান্সার কত রকমের হয়, ব্লাড ক্যান্সার কোথা কোথা থেকে হয়, কোথায় কোথায় হতে পারে, এদের লক্ষণ কি, এদের চিকিৎসা পদ্ধতি কি, এগুলো কি কিওরেবল না কিওরেবল না, কোন ডাক্তারবাবুকে দেখাবেন, কি ধরনের চিকিৎসা পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে সঙ্গে থাকুন, শুনতে থাকুন, আশা করি কিছু নতুন জিনিস জানতে পারবেন। দেখুন, ব্লাড ক্যান্সার মানে হচ্ছে আমাদের শরীরের রক্ত যে জায়গা থেকে তৈরি হয় সেখানের ক্যান্সার। তার মানে রক্তের ক্যান্সার নয় কিন্তু, যে রক্ত প্রবাহিত হচ্ছে সারা শরীরে, ফ্লো করছে হার্টের মধ্যে দিয়ে, শিরা ধমনির মধ্যে দিয়ে, তার ক্যান্সার এরম নয়। এই ক্যান্সারটা মেন এফেক্ট করে যে জায়গা থেকে রক্ত তৈরি হয়, অর্থাৎ অস্থি মজ্জা বা বোন ম্যারো। আমাদের শরীরে বোন ম্যারো অর্থাৎ লং বোনস, লম্বা লম্বা যে হাড়গুলো রয়েছে তাদের ভেতরে যে অস্থি মজ্জা থাকে, যেটা আপনি মাটন বিরিয়ানি খাওয়ার সময় বা গোলবাড়ির মাটন কষা খাওয়ার সময় হাড়ের মধ্যে থেকে চুষে যে অস্থি মজ্জাটা বের করে নেন, আমাদের শরীরেও তো একই রকম এরকম অস্থি মজ্জা থাকে। ওই অস্থি মজ্জার মধ্যে সাধারণত এই ক্যান্সারগুলো হয়। ব্লাড ক্যান্সার মানে শুধু ব্লাডেই আপনি এটা দেখতে পাবেন এরকম নয়, এটা কিন্তু ব্লাড এবং ব্লাড রিলেটেড সমস্ত অঙ্গ, মানে অস্থিমজ্জার ভেতরে অথবা লিমফ্যাটিক গ্ল্যান্ডস, লিম্ফ গ্ল্যান্ডস, যেখান থেকে লসিকা তৈরি হয়, এই অঙ্গগুলোতেও কিন্তু ব্লাড ক্যান্সার দেখা যেতে পারে। মূলত ব্লাড ক্যান্সার গ্রসলি তিন রকমের হয়ে থাকে। একটাকে বলা হয় লিউকিমিয়া, একটাকে বলা হয় লিম্ফোমা, আরেকটাকে বলা হয় মাল্টিপল মায়ালোমা। এগুলো ছাড়াও আরো অজস্র রকমের ব্লাড ক্যান্সার হয়, কিন্তু মূলত এই তিন রকমই বেশি কমন। সেই জন্য আমাদের আলোচনাগুলো আমরা এই তিনটে ক্যান্সারের উপরেই মোটামুটি সীমাবদ্ধ রাখব। প্রথমে আমরা আলোচনা করি লিউকেমিয়া নিয়ে। দেখুন, লিউকেমিয়া হচ্ছে এমন একটা রোগ যেটা মূলত রক্ত কণিকা বা ব্লাড কর্পাসলস গুলোকে এফেক্ট করে। এটা ওই অস্থিমজ্জার মধ্যে থেকেই হয়। যাদের লিউকেমিয়া হয়, লিউকেমিয়া সাধারণত দু ধরনের হয়, অ্যাকিউট লিউকেমিয়া এবং ক্রনিক লিউকেমিয়া। অ্যাকিউট লিউকেমিয়া মানে যাদের হঠাৎ করে ধরা পড়েছে, হঠাৎ করে সিমটম হচ্ছে। ক্রনিক লিউকেমিয়া মানে যাদের দীর্ঘদিন ধরে রোগটা চলে যাচ্ছে, দীর্ঘদিন ধরে চিকিৎসা চলছে। আবার এর আরেকটা ফেজ আছে যেটা এমার্জেন্সি হয়ে যায়, সেটাকে বলা হয় লিউকেমিক ব্লাস্ট ক্রাইসিস। অর্থাৎ হঠাৎ করে রক্তকণিকাগুলো যা নর্মাল ছিল বা ক্রনিক লিউকেমিয়াতেই মোটামুটি কন্ট্রোলের মধ্যে ছিল, হঠাৎ করে ব্লাস্টগুলো, ব্লাস্ট মানে হচ্ছে আমাদের শরীরে রক্তকণিকাগুলো যে কোষ থেকে তৈরি হয়, যেমন এরিথ্রোব্লাস্ট থেকে লোহিত কণিকা তৈরি হয়, লিউকোব্লাস্ট থেকে শ্বেত কণিকা তৈরি হয়। এই ব্লাস্টগুলো হঠাৎ করে পাগলের মতন এদের সংখ্যা হঠাৎ খুব বেশি বেড়ে গেছে বা খুব কমে গেছে, যার জন্য পেশেন্ট এমার্জেন্সি কন্ডিশনে গিয়ে ক্র্যাশ করেছে। যদি লিউকেমিয়া হয়, লিউকেমিয়া কিন্তু শরীরের অন্য কোথাও কোনো কিছু দেখা যায় না, কোথাও কোনো টিউমার, কোথাও কোনো গ্রোথ, কোথাও কোনো পিণ্ড, এগুলো কিছু থাকে না, হাড়ের মধ্যেও থাকে না অথবা লিম্ফ গ্ল্যান্ডগুলোর মধ্যেও থাকে না। কিন্তু কি দেখা যায় সাধারণত ব্লাড টেস্ট, মানে আমরা যে common CBC complete blood count করি, তার থেকে লিউকেমিয়া ধরা পড়ে। দেখা যায় যে হুড়হুড় করে শ্বেতকণিকা, লোহিত কণিকা বা অনুচক্রিকা বা প্লেটলেটস এগুলোর সংখ্যা হুড়হুড় করে বেড়ে গেছে অথবা একদম কমে গেছে, দুটোই হতে পারে। কিন্তু যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সাসপেক্ট করতে হবে লিউকেমিয়া হচ্ছে। লিউকেমিয়া কিন্তু ইটসেলফ কোনো প্রাইমারি সিমটম তৈরি করে না, অর্থাৎ শরীরের কোথাও কোনো ফোলা, কোনো ঘা, কোনো টিউমার এগুলো আপনি দেখতে পাবেন না। তাহলে কি দেখতে পাবেন? পেশেন্টের এক মাস ধরে জ্বর হচ্ছে, জ্বর কমছে না, অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, সাময়িকভাবে রিলিফ পাচ্ছে, তারপরে আবার হচ্ছে, মাঝে মাঝেই কাশি হচ্ছে, মাঝে মাঝেই পেচ্ছাপে ইনফেকশন হচ্ছে, অথবা শরীরের কোথাও কোথাও গাঁটে গাঁটে ব্যথা, গাঁটে গাঁটে ফোলা, এই সমস্ত জিনিসগুলো দেখা যাচ্ছে। যখনই ডাক্তারবাবুরা রুটিন টেস্টের মধ্যে একটা সিবিসি করান, দেখা যায় লোহিত কণিকা, শ্বেত কণিকা বা অনুচক্রিকা এদের সংখ্যাগুলো একদম টোটাল হ্যাফাজার্ড এলোমেলো হয়ে গেছে। যেখানে শ্বেত কণিকার সংখ্যা 5,000 থেকে 10,000 হওয়ার কথা, সেখানে সেটা বেড়ে 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ হয়ে গেছে। লোহিত কণিকার সংখ্যাও এরকম পাগলের মতন কয়েক হাজার থেকে বেড়ে কয়েক লক্ষ হয়ে গেছে। বা অনুচক্রিকার সংখ্যাও 1, 1.5, 2 লাখের থেকে বেড়ে হঠাৎ করে 10, 15, 20 লাখ হয়ে গেছে। এগুলো সব কিন্তু লিউকেমিয়ার লক্ষণ। লিউকেমিয়া সাধারণত বাচ্চাদের বেশি হয় এবং দুঃখের বিষয় লিউকেমিয়ার আউটকাম বা প্রগনোসিস কিন্তু খুব একটা ভালো না। লিউকেমিয়ার ট্রিটমেন্ট হয় মূলত কেমোথেরাপির মাধ্যমে এবং তারপরে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, অর্থাৎ অস্থিমজ্জা প্রতিস্থাপনের মাধ্যমে, যেটা অত্যন্ত খরচা সাপেক্ষ এবং বারবার অস্থিমজ্জা প্রতিস্থাপন করার পরেও কিন্তু ফেলিওর হয়, গ্রাফট রিজেকশন হয়, গ্রাফট ফেলিওর হয়। অর্থাৎ যাদের শরীর থেকে আপনি অস্থিমজ্জা সংগ্রহ করে রোগীর শরীরে প্রতিস্থাপন করলেন, রোগীর শরীর সেগুলোকে নিল না, গ্রাফট ভার্সাস হোস্ট ডিজিজ, অর্থাৎ রিজেকশন হয়ে গেল, যে অস্থিমজ্জার গ্রাফটটা আপনি বসালেন সেটা নিল না, তখন এর থেকে সেপসিস হয়ে কিডনি ফেলিওর হয়েও কিন্তু পেশেন্টের মৃত্যু হওয়া সম্ভব। যখন লিউকিমিয়ার ব্লাস্ট ক্রাইসিস হয়, শরীরে প্রচুর পরিমাণে লোহিত কণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা তৈরি হতে থাকে, আবার সেগুলো ধ্বংসও হতে থাকে। ধ্বংস কিভাবে হয়? যখনই ধ্বংস হয়, লিভার, কিডনি, প্লিহা বা স্প্লিন, এগুলোর উপরে অসম্ভব চাপ পড়ে, এই অঙ্গগুলো যে কোনো সময় ফেলিওর হয়ে যেতে পারে। এবং লিউকেমিয়ার যে কেমোথেরাপি দেওয়া হয় সেটার চিকিৎসাও দীর্ঘদিন ধরে চলে। এমনিতেই লিউকেমিক পেশেন্টদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বলতে কিছু থাকে না, তার সঙ্গে কেমোথেরাপি চলে ডিফেন্স মেকানিজম, অর্থাৎ রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা, যে শ্বেতকণিকাগুলো আমাদের শরীরে মূল আমাদের সেনাবাহিনী হিসেবে কাজ করে, যারা রোগ প্রতিরোধে সাহায্য করে, সেগুলোই যখন নষ্ট হয়ে যায় আপনার শরীরে রোগ প্রতিরোধটা করবে কে? সুতরাং এই পেশেন্টগুলো ভাইরাল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে দুম করে ক্র্যাশ করে কোল্যাপস করে। লিউকেমিয়া এমন একটা ব্লাড ক্যান্সার যার আউটকাম কিন্তু এখনো পর্যন্ত খুব একটা প্রমিসিং নয়। এরপরে আসুন আলোচনা করি লিম্ফোমা। নামটা শুনেই বুঝতে পারছেন, লিম্ফোমা মানে এটা লিম্ফ বা লসিকা গ্রন্থির সঙ্গে জড়িত। আমাদের শরীরে বিভিন্ন জায়গায় লসিকা গ্রন্থি অর্থাৎ লিম্ফ নোডসের কালেকশন দেখতে পাওয়া যায়। এই জায়গাগুলো কোথায় আছে? গলার মধ্যে রয়েছে, টনসিলের আশপাশে রয়েছে, বগলে রয়েছে, কুঁচকির কাছে রয়েছে, পেটের ভেতরে রয়েছে, বুকের ভেতরে রয়েছে। যেখানে যেখানে লিম্ফ নোড থাকা সম্ভব সেই সমস্ত জায়গাতেই এই ক্যান্সারটা হতে পারে। এই ক্যান্সারের ক্ষেত্রে শুধুমাত্র সাধারণভাবে দেখা যায় শ্বেতকণিকার সংখ্যা বেড়ে যায়, ডাব্লিউবিসি কাউন্ট বেড়ে যায় বা লিম্ফোসাইটস এর সংখ্যা বেড়ে যায়। অন্যান্য রক্তকণিকা অর্থাৎ লোহিত কণিকা বা অনুচক্রিকার সংখ্যা কিন্তু খুব একটা এফেক্টেড হয় না। পেশেন্টের সারা শরীরে অজস্র বড় বড় গাঁট বা গ্রন্থি দেখা যায়, ফোলা দেখা যায় বগলে, কুঁচকিতে, গলার দুপাশে, এবং পেশেন্টের জ্বর আসতে থাকে। এই সাধারণত লক্ষণ হয়। কিছু কিছু অ্যাটিপিক্যাল লিম্ফোমা আছে, ব্যতিক্রমী লিম্ফোমা আছে, যারা পেটের মধ্যে অঙ্গগুলো, যেমন স্টমাকে হতে পারে, স্টমাকে এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে লিম্ফোমা হতে পারে। সেরকম আরো কিছু ব্যাকটেরিয়ার সংক্রমণ, ফাঙ্গাসের সংক্রমণ হলে পেটের মধ্যে অঙ্গগুলিতে লিম্ফোমা দেখা যায়। সেই অঙ্গগুলো যেমন লিভার, কিডনি, স্প্লিন, ইন্টেস্টাইন, এগুলোর আশপাশে যে গাঁট বা লিম্ফ নোড গুলো ছড়িয়ে আছে সেগুলো হঠাৎ করে বিরাট বিরাট সাইজের ফুলে বড় হয়ে যায়, করে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন করতে পারে, অর্থাৎ খাদ্যনালীকে আটকে দিতে পারে, পেটের মধ্যে ব্লিডিং হতে পারে, পেটের মধ্যে জল জমে যেতে পারে। একই সঙ্গে পেশেন্টের ওজন দ্রুত হারে কমে যেতে থাকে এবং জ্বর কন্টিনিউয়াসলি 1 মাস, 2 মাস, 3 মাস ধরে চলতে পারে। এর ডায়াগনোসিস কি করে করবেন? প্রথম কথা হচ্ছে শুধুমাত্র এফএনএসি বা ছুঁচ ফুটিয়ে কয়েকটি কোষ সংগ্রহ করে লিম্ফোমার ডায়াগনোসিস করা যায় না। লিম্ফোমার ডায়াগনোসিস করতে গেলে প্রয়োজন বায়োপসি, অর্থাৎ কিছুটা টিস্যু। এটা ছুঁচ ফুটিয়ে ট্রুকাট বায়োপসির মাধ্যমে করা যায়, অথবা সবচেয়ে ভালো যেটা হয়, একটা সম্পূর্ণ লিম্ফ নোডকে ছোট একটা অপারেশন লিম্ফ নোড বায়োপসির মাধ্যমে শরীর থেকে সম্পূর্ণরূপে বের করে নেওয়া এবং তারপরে ওই লিম্ফ নোডের বায়োপসির সাথে সাথে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বা IHC পরীক্ষা করা। যেমন লিউকেমিয়ার ক্ষেত্রে ইমিউনোফ্লুরোসেন্স বা রক্তে ফ্লো সাইটোমেট্রি প্রভৃতি পরীক্ষা করা হয়, তেমনি লিম্ফোমার ক্ষেত্রে আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এবং পুরো ব্লাড প্যানেল মার্কারগুলো টেস্ট করে থাকি। যদি দেখা যায় কোনো লিম্ফোমা CD20 positive, CD20 একটা টিউমার মার্কার, CD20 বা জেনেটিক মার্কার বলে ধরতে পারেন, যদি CD20 positive হয়, রিটুক্সিম্যাব নামে যে ইমিউনোথেরাপি আছে তার প্রয়োগ করলে লিম্ফোমায় কিন্তু ম্যাজিক্যাল রেসপন্স দেখা যায়। মানে যে পেশেন্টের সারা শরীরে আঙুলের থোকার মতন লিম্ফ নোডের গুচ্ছ হয়েছিল, 3টে 4টে সাইকেল রিটুক্সিম্যাব পাবার পরে টোটালি মিলিয়ে যায়। তখন আর দেখে বোঝাই যায় না যে এর কোনোদিনও কোনো সময় এরকম আঙুলের গোছার মতন লিম্ফ নোড সারা শরীরে ছিল। কয়েক সাইকেল, মানে 6 সাইকেল বা 8 সাইকেল বা 10 সাইকেল রিটুক্সিম্যাব বা তার সঙ্গে কেমোথেরাপি, চপ, আর চপ এই সমস্ত রেজিমেন্ট ব্যবহার করা হয়, বা বিআর, বেন্ডামাস্টিন রিটুক্সিম্যাব, এগুলো ব্যবহার করবার পরে পেশেন্টকে যখন লিম্ফ নোডগুলো একদম ছোট হয়ে যায় তখন রেডিয়েশন দিয়ে টোটাল ওই ফিল্ডটাকে জ্বালিয়ে দেওয়া। এইভাবে কিন্তু লিম্ফোমাকে সম্পূর্ণরূপে কিওর করা সম্ভব। এর জন্য বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত রেডিয়েশন দেওয়ার প্যাটার্ন রয়েছে। ইনভার্টেড ম্যান্টল ফিল্ড রেডিয়েশন হয়, IMRT হয়, ইন্টেন্সিটি মডিউলেটেড রেডিওথেরাপি হয়। এই সমস্ত রেডিওথেরাপির অ্যাডভান্স টেকনিকগুলোর মাধ্যমে কিন্তু লিম্ফোমাকে কিওর করা সম্ভব। কিন্তু পেটের মধ্যে যে লিম্ফোমাগুলো হয়, যেমন স্টমাক বা পাকস্থলীতে যে লিম্ফোমা, ইন্টেস্টাইনে যে লিম্ফোমা, এগুলোতে কিন্তু অধিকাংশ সময় অপারেশনের প্রয়োজন হতে পারে। লিম্ফোমা যদি আর্লি স্টেজে থাকে তাহলে কিন্তু অনেক সময় শুধুমাত্র অপারেশন এবং তারপরে ইমাটিনিব, দাসাটিনিব, বসুটিনিব, নিলোটিনিব প্রভৃতি জাতীয় ইমিউনোথেরাপি ট্যাবলেটের মাধ্যমে পেশেন্টকে দীর্ঘদিন সুস্থ রাখা সম্ভব বা সম্পূর্ণরূপে নিরাময় করে দেওয়া সম্ভব। অর্থাৎ লিউকেমিয়ার থেকে লিম্ফোমার প্রগনোসিস কিন্তু অনেকাংশেই ভালো। তৃতীয় যেটা, মাল্টিপল মায়োলোমা। মাল্টিপল মায়োলোমার নামেই ব্লাড ক্যান্সার হয়, কিন্তু অ্যাকচুয়ালি হাড়ের ভেতরে, শরীরের যে বড় বড় হাড়গুলো রয়েছে, যেমন মেরুদণ্ডের মধ্যে হতে পারে, যেমন হিপ বোনসের মধ্যে হতে পারে, এবং স্কাল বোনস, অর্থাৎ মাথার যে স্কালকে ঘিরে, ব্রেনকে ঘিরে যে হাড়গুলো রয়েছে সেগুলোর মধ্যেও কিন্তু মাল্টিপল মাইলোমা হতে পারে, ফ্ল্যাট বোনস গুলোর মধ্যে। এই ক্ষেত্রে মাল্টিপল মাইলোমার পেশেন্টের যদি মাথার এক্স রে করা হয়, দেখা যায় পুরো স্কালটা যেন কেউ গুলি করে ফুটো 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 করে দিয়েছে। এটা এই এক্স রে এর মাধ্যমেই মাল্টিপল মাইলোমার ডায়াগনোসিস সম্ভব। যার মাল্টিপল মাইলোমা হয় তার কোমরে প্রচন্ড ব্যথা হয় বা সারা শরীরে বোন পেন হয়। এবং একটা অদ্ভুত জিনিস হচ্ছে এই ধরনের পেশেন্টদের যে ইমিউনিটি চেইন গুলো হয় গামা গ্লোবিউলিনের, kappa chain, alpha chain, lambda chain, এইগুলো শরীরে অতিরিক্ত পরিমাণে তৈরি হতে থাকে অস্থিমজ্জার ভেতরে, এবং এই চেনগুলো প্রস্রাবের মাধ্যমেও নির্গত হয়। এগুলোকে বলা হয় বেন্স জোন্স প্রোটিনস। এবং এই চেনগুলো যখন পেচ্ছাপের মাধ্যমে শরীর থেকে বেরোয় তখন সেটাকে বলা হয় বেন্স জোন্স প্রোটিনিউরিয়া। অর্থাৎ শুধুমাত্র মাথার একটা এক্স রে এবং পেচ্ছাপের কিছু পরীক্ষা করার মাধ্যমে কিন্তু রোগীর মাল্টিপল মায়োলোমা আছে কিনা অথবা অন্য কোনো গ্যামোপ্যাথি আছে কিনা, এই রোগগুলোকে বলা হয় মনোক্লোনাল গ্যামোপ্যাথি, যাতে একটি চেন বাড়লে মনোক্লোনাল, একাধিক চেন বাড়লে পলিক্লোনাল, বিভিন্ন ধরনের গ্যামোপ্যাথি এগুলো। যদি এই ধরনের মাল্টিপল মায়োলোমা বা অন্য কোনো গ্যামোপ্যাথি হয় তাহলে তার ট্রিটমেন্টের প্রোটোকল কিন্তু কম্পারেটিভলি অনেক সোজা, প্রগনোসিসও কিন্তু অনেক সময় অন্য দুটোর থেকে ভালো। যদি সলিটারি লিশন হয়, অর্থাৎ সারা শরীরে যদি একটি, দুটি বা তিনটি মাত্র এরকম লিশন দেখতে পাওয়া যায়, এই রোগটা কিন্তু সারা শরীর ছড়িয়ে হয় না, কিছু কিছু স্পেসিফিক হাড়ের মধ্যে এই লিশনগুলো দেখতে পাওয়া যায়। এদেরকে ইমিউনোথেরাপির মাধ্যমে, হরমোন থেরাপির মাধ্যমে কমিয়ে নিয়ে রেডিয়েশন দিলে মাল্টিপল মাইলোমাকে কিন্তু সম্পূর্ণরূপে কিওর করা সম্ভব এবং আলটিমেটলি তারপরে বোন ম্যারো ট্রান্সপ্লান্টও করা যেতে পারে। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট যাদের করা হয় তাদের ক্ষেত্রে ওই একই লিউকেমিয়ার মতন বোন ম্যারো রিজেকশন বা গ্রাফট ফেলিওর হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যেটাই হোক না কেন কিভাবে ডায়াগনোসিস করবেন, এই তিনটে রোগেরই চিকিৎসা সাধারণত হেমাটোলজিস্ট বা হেমাটো অঙ্কোলজিস্ট বা অঙ্কোলজিস্টরা করে থাকে। যদি লিউকেমিয়া হয় তার ডায়াগনোসিস করা হয় রক্তের বিভিন্ন পরীক্ষার মাধ্যমে, যেমন এই একটু আগে যেটা বললাম ফ্লো সাইটোমেট্রি। যদি লিম্ফোমা হয় তাহলে লিম্ফ নোড বায়োপসি, তারপরে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, মিউটেশন স্টাডি এবং জেনেটিক মার্কার প্যানেল অ্যানালাইসিসের মাধ্যমে লিম্ফোমা ডায়াগনোসিস করা সম্ভব। সারা শরীরে কতটা লিম্ফোমা ছড়িয়ে আছে সেটা বুঝতে গেলে হোল বডি পেট স্ক্যান করা দরকার, যেটা সারা শরীরের কোন কোন লিম্ফ নোড রিজিয়ন এফেক্টেড সেটাও আপনাকে বলে দেবে। মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে কোন কোন হাড় এফেক্টেড হয়েছে, অর্থাৎ কোন কোন বোনসের মধ্যে এই লিশনগুলো রয়েছে আর সারা শরীরের কি অবস্থা, এটা বোঝবার জন্য আপনাকে যেমন সারা শরীরের স্কেলিটাল এক্স রে করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ যত হাড় রয়েছে, 206টা যে হাড় রয়েছে এই পুরো শরীরের এক্স রে, ইউরিনের urinary protein analysis, Bence Jones proteins আছে কিনা, এবং সারা শরীরের একটা পেট স্ক্যান এবং একটা বোন স্ক্যানের মাধ্যমে রোগটা কোন স্টেজে আছে, কতটা ছড়িয়েছে এবং কি চিকিৎসা করবেন সেটা ডিসাইড করা সম্ভব। এদের চিকিৎসায় অপারেশনের রোল কম। লিউকেমিয়া যেমন শুধুমাত্র কেমোথেরাপির মাধ্যমে বা ইমিউনোথেরাপির মাধ্যমে চিকিৎসা হয়, লিম্ফোমা যদি অবস্ট্রাকশন করে, ব্লিডিং করে এবং বায়োপসি করার জন্য অপারেশনের রোল রয়েছে। আদারওয়াইজ কেমো, ইমিউনোথেরাপি এবং রেডিয়েশন এর মাধ্যমে চিকিৎসা কমপ্লিট। মাল্টিপল মাইলোমাতে কিন্তু অপারেশনের রোল খুবই কম। মাল্টিপল মাইলোমায় সাধারণত হরমোন থেরাপি, ইমিউনোথেরাপি এবং রেডিয়েশনের মাধ্যমেই পেশেন্টের চিকিৎসা করা হয়। হ্যাঁ, কখনো কখনো যদি লং বোনে মাল্টিপল মাইলোমা হয়েছে, হাতে বা পায়ে, অলরেডি পেশেন্টের কোনো কারণে ফ্র্যাকচার হয়ে গেছে, পড়ে গিয়ে ভেঙে গেছে, তখনই অপারেশনের রোল আছে। আগে অপারেশন করে যে জায়গাটা ভেঙে গেছে সেটা অন্য আর 10টা অর্থোপেডিক ফ্র্যাকচারের মতন ওই জায়গাটাকে জুড়ে নিতে হবে এবং জোড়ার সময় যে ডাক্তারবাবু অপারেশন করছেন তিনি ওইখানের হাড়ের টুকরোগুলোকে বায়োপসিতে পাঠাবেন, তবে আপনার মাল্টিপল মাইলোমা ধরা পড়বে। যেটাই হোক না কেন এই রোগগুলোর ব্লাড ক্যান্সারের প্রগনোসিস কিন্তু সলিড ক্যান্সারের চেয়ে অনেকাংশেই খারাপ এবং এরা সরাসরি কোনো টিউমার, কোনো গ্রোথ বা অন্য কোনো সিমটম তৈরি করে না, সেই জন্য ধরা পড়তেও অনেক দেরি হয়ে যায়। এই জন্য এই রোগটা সাধারণত যখন ধরা পড়ে তখন সেগুলো স্টেজ 4 হয়ে গেছে বা সারা শরীরে ছড়িয়ে গেছে। এরকম যদি কোনো কিছু হয় আপনার পরিবারে কারুর, আপনার বন্ধু বান্ধব বা আপনার পাড়া প্রতিবেশীদের কারুর, সঙ্গে সঙ্গে একজন অঙ্কোলজিস্ট বা হিমাটোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, পরামর্শ করুন এবং সঠিক পদ্ধতিতে সঠিকভাবে চিকিৎসা করুন। মনে রাখবেন, ব্লাড ক্যান্সার যতই ভয়াবহ হোক না কেন এরও কিন্তু সম্পূর্ণ কিওর সম্ভব যদি সঠিক ডাক্তারবাবুর কাছে সঠিক পদ্ধতিতে আপনি চিকিৎসা করে থাকেন। আজকে আপাতত এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জিনিস জানতে পেরেছেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার আমাদের আবার একটা নতুন এপিসোডে অন্য কোনো নতুন একটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
নিচে দেওয়া লিঙ্কগুলির মাধ্যমে আপনি এবং আপনারা আমার সমস্ত সোশ্যাল হ্যান্ডেলের পোস্ট, ভিডিও এবং ব্লগগুলি ফলো করতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা কনসালটেশনের জন্য আপনি এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বারেরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে।